অনেক খোঁজাখুঁজির পরে আমার মাকে আমি খুঁজে পেয়েছি। তারপর আমার মা ও এক আত্মীয়র বাড়িতে চলে গেল, না বলে না শুনে, কাউকে বলেইনি আমার মা চলে যাবে আত্মীয় বাড়িতে। এমনি হঠাৎ করে চলে গেছে রবিবারে সাড়ে তিনটার সময়। এরপরে আমি বিলোনিয়া সাপকথা সুমনদার সাথে কথা বলেছি। কথা বলার পরে সুমনদা নিউজ চ্যানেলে ভিডিওটা সবাইকে দেয়, নিউজ চ্যানেলে দেয়। তারপর আমি আত্মীয় স্বজন বাড়িতে সবার কাছে খুঁজে ফোন করে দেখলাম কারোর বাড়িতে যায়নি। সাথে আমার সঙ্গে যে বন্ধু বান্ধব ছিল তাদেরকেও আমি বলেছি খোঁজার জন্য এবং ফটো দিয়েছি আমার মাকে যেখানে দেখবে ওখানে আমাকে খবর বলার জন্য বা কারোকে বলার জন্য। এরপরে মঙ্গলবারে সকাল দশটা সাড়ে দশটার সময় ও বাড়ির কাছে এসে আমি কল করেছিলাম। কল করার কল করার পর আমার কল রিসিভ করে আমাকে বলছে আমাকে নিয়ে যাও। এরপরে আমার ও বাড়ির পাশে এক মামা আমাকে কল করে বলছে তোর মা এসে গেছে, চিন্তার দরকার নেই, তোর মা বাড়িতে চলে আসছে। তা আচ্ছা যাই হোক, সাপকথার পরিবারের কাছে আমি অসংখ্য কৃতজ্ঞ থাকব এবং সবাই খুঁজে দেওয়ার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমার মা এখন বাড়িতে আছে, সুস্থ আছে। ধন্যবাদ।